আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আজকে আমরা চলে এসেছি জালকুড়ির দশ পাইপের ডাম্পিং ডাম্পিংয়ে। সেখানে কি কি আছে বা কি কি পাওয়া যায় তা আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ করা করা হলো। এই যে আমার বাড়ির সবাই চলে এসেছে, এই যে অনয় আর চৈতি আর এই যে আমার ওয়াইফ আর এই যে আমার বাতিজি আবিহা। আমরা সবাই একসাথে চলে এসেছি ডাম্পিংয়ে ঘোরার জন্য। আর এই যে এটা হলো দশ পাইপ এলাকার যে রাস্তাটা আছে সেই রাস্তাটা, এইখান দিয়ে কিন্তু অনেক রেস্টুরেন্ট আর আর বাবুদের খেলার জন্য অনেক অনেক পার্ক করা হয়েছে। যারা যারা এখানে ঘুরতে আসতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। এই এলাকাটা কিন্তু অনেক সুন্দর করে তারা তৈরি করেছে। আমাদের এলাকার যত মানুষ আছে সবাই কিন্তু এই এলাকাটায় ঘুরতে আসে। এই যে দেখেন মানুষ কিন্তু অলরেডি বিকাল বিকাল হচ্ছে, তো সবাই কিন্তু এই এলাকায় চলে আসছে আসতেছে। আমরাও কিন্তু বিকাল হওয়ার আগে আগে কিন্তু এখানে চলে এসেছি। এই যে এই রেস্টুরেন্ট রেস্টুরেন্টগুলো তৈরি করেছে, অনেকগুলো রেস্টুরেন্ট এই রাস্তায় রাস্তায় আমার জানা মতে অনেকগুলো রেস্টুরেন্ট করা হয়েছে। আর সবাই কিন্তু এই এই বিকাল বিকাল হলেই এই জায়গায় চলে আসে। যেহেতু আমাদের নারায়ণগঞ্জের মধ্যেই কিন্তু এই ডাম্পিং এলাকা এলাকার এলাকাটা অবস্থিত। নারায়ণগঞ্জে ঘোরার মতো প্লেস কিন্তু খুবই কম, তাই সবাই কিন্তু এইখানে একটু আড্ডা মাস্তি দেওয়ার জন্য, ঘোরাফেরা, মন ফ্রেশ করার জন্যই কিন্তু এই এলাকাটা চলে আসে। এই যে দেখেন কত দোকান এখানে, বাবুদের বাবুদের জন্য অনেক কিছু এখানে পাওয়া যায়। এখানে এখানে কিন্তু ওই যে আর বড়দের জন্য বাবু আর ছোটদের জন্য ঘড়ি ঘড়ি বিক্রি করছে। সুন্দর কিন্তু কালেকশন এই ঘড়িগুলো। আর এই যে দেখেন এই একটা পার্ক তৈরি করা হয়েছে, এই পার্কে কিন্তু অনেকেই ঘুরতে আসে বাবুদের খেলার জন্য বা বাবুদের মন ফ্রেশ করার জন্যই কিন্তু এই পার্কটিতে মানুষ চলে আসে। তা আমরাও কিন্তু চলে এসেছি এই পার্কটিতে ঘোরার জন্য। আমার যেহেতু আমি দুইটা বাবু আছে, আমার ছেলে আর আমার ভাতিজি, তো তাদেরকে নিয়ে এসেছি কিন্তু আমরা। তো অবশ্যই আমরা কিন্তু চলে এসেছি এই পার্কটাতে ঘুরতে দশ পাইপে। এই যে আমাদের কিন্তু টিকিট কাটা শেষ, এখন আমরা এই বাবুদের নিয়ে ওই যে ট্রেনটা আছে সেই ট্রেনটাতে ওঠাবো। তো আমার ছেলে আর আমার ভাতিজি আছে দুইজন, তো তাদের দুইজনকে এই এই ট্রেনটিতে ওঠাবো। এই ট্রেনটি ট্রেনটি বাচ্চাদের কিন্তু অনেকেই এই ট্রেনটি ট্রেনে উঠতে চায়, তো এই সেজন্যই আমরা কিন্তু এই বাবুদেরকে এই ট্রেনে ওঠাচ্ছি। তো তারা কিন্তু অনেক মজা করতেছিল।
আমার বেবি তো সেখানে বসতেই চাচ্ছিল না, ভয় পাচ্ছিল। তারপরও আমার বাগ্নি যে চৈতি ছিল সে কিন্তু ওকে জোর করে নিয়ে দিয়ে এসেছে। দেখেন বৈশাই কিন্তু আবার পাটা লাড়াচ্ছে, তো অনেক মজা করছিল। তো এখন দেখি ট্রেন চললে ও কি করে। দশ পাইপের এই পার্কটিতে কিন্তু বাচ্চাদের পাশাপাশি বড়দেরও বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু বাচ্চারাও আসতে পারবেন, বড়রাও আসতে পারবেন। যেহেতু বাচ্চা বাচ্চারা এখানে আসে, সাথে সাথে কিন্তু বড়রাও আসে, তাই বড়দের জন্য কিছু রাইডের ব্যবস্থা করা হয়েছে এই দশ পাইপের এই পার্কটিতে।
কত মানুষ।
আমি তো কইতাছি ছবি দিয়ে আর কই অপু অবশ্যই ইন্ডিয়া।
হ্যাঁ ভালো আছে। এই জায়গাটা হলো বোট রাইডিং। এখানে আপনারা নৌকা দিয়ে সুন্দর করে ঘুরতে পারবেন। সবাই কিন্তু অনেক মজা করতেছে এখানে এসে। সুন্দর একটা প্লেস। যাদের মন খারাপ থাকে এই জায়গায় এসে যদি আপনারা বোট রাইডিং করেন, অবশ্যই আপনাদের মন কিন্তু ভালো হয়ে যাবে বোট রাইডিং এর মাধ্যমে। দেখেন অনেকে কিন্তু সিরিয়ালে দাঁড়িয়ে আছে নৌকাতে ওঠার জন্য। সবাই কিন্তু এইখানে যারা যাদের দেখতেছেন সবাই কিন্তু নৌকাতে ওঠার জন্য দাঁড়িয়ে আছে। সিরিয়ালে দাঁড়িয়ে আছে আর কি, কিন্তু আরো কিন্তু মানুষ নৌকাতে উঠে গেছে। এই দেখেন অনেকে কিন্তু নৌকাতে উঠেছে।
আমরা যেদিন দশ পাইপ গিয়েছিলাম সেদিন কিন্তু দশ পাইপে একটা মেলার মতো হচ্ছিল। তো আমরা এই মেলাতে অনেকক্ষণ ঘুরলাম আর দেখলাম যে মেলার দোকানগুলোতে কি কি পাওয়া যাচ্ছিল। দেখেন এখানে কিন্তু অনেক রেশমি চুড়ি, তারপর আপনার কাচের চুড়ি, তা আরও অনেক চুড়ি ছিল। আমি তো এত চুড়ির নাম জানি না, তারপরও যেগুলো যেগুলো চিনি সেগুলো দেখলাম। আর মেয়েদের কসমেটিক্স আইটেম কিন্তু ছিল অনেক। এইখানে কিন্তু যে বাচ্চা মেয়েরা এই কসমেটিক্স আইটেমগুলো কিনতে পারে, আবার মাথার ব্যান্ড ছিল, আর অনেক কিছু ছিল এই দোকানগুলোতে। এইখানে বেশিরভাগ জিনিসপত্রই কিন্তু মেয়েদের জন্য ছিল। যা অনেক মেয়েরাই কিন্তু এখান থেকে কেনাকাটা করছিল, আমি দেখছিলাম। দেখেন এই মেয়েরা কিন্তু অনেকেই এখানে এসে এসে এই কসমেটিক্সগুলো কেনাকাটা করে। দেখেন এখানে কিন্তু অনেক মেয়েরাই আছে। আর আম যেহেতু আমার সাথেও কিন্তু অনেক মেয়ে ছিল, তো তারাও কিন্তু এইগুলো দেখ দেখছিল আর কেনার জন্য একটু আগ্রহ প্রকাশ করছিল, তো তারাও কিন্তু এগুলো দেখছে। আমিও দেখছিলাম। তো আমি হাঁটতে হাঁটতে সবগুলো দোকানই দেখলাম যে এখানে কি কি পাওয়া যায়। এই যে দেখেন এখানে কিন্তু বাচ্চাদের কেনার জন্য অনেক আইটেম ছিল। বাচ্চারা এইখান থেকে বাচ্চাদের জন্য যে খেলনাগুলো আছে সবই সবগুলো খেলনাই কিন্তু বেশিরভাগই প্লাস্টিক আইটেমের ছিল। আর আমরা ছোটোবেলা যেই খেলনাগুলো দিয়ে বেশিরভাগ খেলা খেলাধুলা করতাম সেই সব খেলনাগুলোই কিন্তু এইসব মেলাতে পাওয়া যায়। আমরা ছোটোবেলায় এইসব মেলাতেই কিন্তু যেতাম আর এই এইসব ছোটো ছোটো খেলনাগুলো কিনে নিয়ে নিয়ে আসতাম আর কত মজা করতাম। এই
আমরা এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছি। এই রেস্টুরেন্টটা আমাদের দশ পাইপে। তো যারা আসবেন এই রেস্টুরেন্টটা অনেক ভালো, তাই আমরা এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছি। অনেক সুন্দর করে সাজিয়েছে এই রেস্টুরেন্টটা।
এই রেস্টুরেন্টে আপনারা আসতে পারেন। এই যে তো আমরা কিন্তু এখন রুপটপে উঠতেছি। রুপটপে উঠে দেখি এটা প্লেসটা কেমন করছে। রেস্টুরেন্ট। হ্যালো, এই যে সবাই এখানে বসে আছে। আহ এই যে আমার বাবা, ওই আরেক বাবা ওইখানে বসে রয়েছে। এখন আমাদের খাওয়া দাওয়ার সময়। তো এই যে দেখেন আমাদের খাবার চলে আসছে। আমরা কিন্তু অর্ডার দিচ্ছি থাই স্যুপ আর chicken fry, Thai chicken fry এটা। তো খাওয়ার জন্য কিন্তু অনেক প্রস্তুতি নিয়ে ফেলছে। এই যে চৈতিও কিন্তু খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে। আর এই টেবিলে আছে থাই স্যুপ। আবিহা খাবার জন্য বসে আছে। আবিহার খিদে লেগে গেছে? হ্যাঁ খিদে লেগে গেছে। দাও দাও আবিহাকে দাও। চৈতি কিন্তু খাবারের জন্য রেডি। এই যে আমার, এই যে আবিহা, আবিহা, হ্যাঁ এই তো, এই যেটা আমার। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। চৈতি আসো। এই যে, এই যে আমার বাবা। আনয় ওকে নাও।
Thank you sir. Welcome. তা আমরা এখন বাসায় চলে যাব। আর
তো আজকের মতো এখানেই শেষ। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার সালাম।